আসসালামু আলাইকুম। আজকে আমি তৃতীয় শ্রেণীর গণিত পৃষ্ঠা সাঁইত্রিশের অঙ্কগুলো সমাধান করব। তো প্রথমে আমরা এখানে দেখতে পাচ্ছি একটা সংখ্যা দেওয়া, এরপর একটা খালি ঘর, এরপর একটা সংখ্যা, এরপর একটা সংখ্যা, তারপরে একটা উত্তরফল। আমরা খালি ঘরের সংখ্যাটা বের করার জন্য প্রথমে এই তিনটা সংখ্যা যোগ করব। তো প্রথমে আমরা বড় সংখ্যাটা লিখব তিন ছয় শূন্য সাত দুই ছয় পাঁচ নয়, এরপরে আটানব্বই, সাত আর নয়ে কত? ষোলো, ষোলো আর আটে চব্বিশ, তাহলে চব্বিশে চার বসাবো, হাতে আছে দুই, নয় আর পাঁচে চোদ্দো, চোদ্দো আর দুইয়ে ষোলো, ষোলো এর লিখবো ছয়, হাতে থাকবে কত? এক। এরপরে ছয় আর ছয় বারো, হাতে আছে এক, তাহলে তেরো, তেরো এ তিন, হাতে আছে এক, তিন আর পা তিন আর দুইয়ে পাঁচ, পাঁচ আর হাতে আছে এক, তাহলে ছয়। এখন আমরা এই উত্তরফলটা থেকে এই তিনটা সংখ্যা যোগ করে যেটা বের হয়েছে সেটা বিয়োগ করব। বিয়োগ করার পরে যে উত্তরটা বের হবে সেটাই খালি ঘরে বসবে। তো প্রথমে আমরা বড় সংখ্যাটা লিখব। আচ্ছা, এটা যোগ ছিল সাত চার পাঁচ তিন ছয় তিন ছয় চার। এখন আমরা এটা বিয়োগ করব। তিন থেকে চার যায় না, তাই আমরা এটাকে মনে মনে তেরো ধরবো। তেরো থেকে চার গেলে থাকে কত? নয়। এরপরে এই তেরো এর একটা আমরা এটা ছয়ের সাথে যোগ করব, তাহলে সাত। পাঁচ থেকে সাত যায় না, তাই আমরা এটাকে মনে মনে পনেরো ধরবো। পনেরো থেকে সাত গেলে কত থাকে? আট। এরপরে পনেরো একটা আমরা এখানে যোগ করব, এক যোগ করলে চার হয়, চার থেকে চার গেলে কত হয়? শূন্য। এরপরে সাত থেকে ছয় গেলে এক। তাহলে আমাদের উত্তর এটাই, খালি ঘরে এই সংখ্যাটা বসবে। এখন আমরা যদি খালি ঘরে এই সংখ্যাটা বসাই, বসানোর পরে চারোটা সংখ্যা যোগ করি, তাহলে আমাদের উত্তরফল সাত হাজার চারশো তিপ্পান্নই হবে। এখন আমরা দুই নম্বর অঙ্কটা সমাধান করব। তো আমি একটা ভিডিওতে বলেছিলাম যে সংখ্যার পরে যদি খালি ঘর থাকে তাহলে বিয়োগ করতে হয়, আর সংখ্যার আগে যদি খালি ঘর থাকে তাহলে যোগ করতে হয়। যেহেতু এখানে সংখ্যার পরে খালি ঘর আছে তাই এটা বিয়োগ হবে। তো প্রথমে আমরা এখানে বড় সংখ্যাটা আগে লিখব।
এরপর আমরা ছোট সংখ্যাটা বসাবো। প্রথমে আমরা বড় সংখ্যাটা তুলি, পাঁচ নয় তিন শূন্য শূন্য, এরপরে দুই ছয় আট সাত চার। তো এখানে উপরে আছে শূন্য, শূন্য থেকে চার জানা, তাই আমরা এটাকে দশ ধরবো। দশ থেকে চার গেলে থাকে কত? ছয়। এরপরে এই দশের একটাকে এখানে যোগ করব, তাহলে হবে আট। শূন্য থেকে আট যায় না, তাই এটাকেও দশ ধরবো। দশ থেকে আট গেলে থাকে দুই। এরপরে এখানে এই দশের একটাকে এখানে যোগ করব নয়, তিন থেকে নয় যায় না, তাই তেরো, তেরো থেকে নয় গেলে থাকে চার। এরপরে তেরোর একটা এখানে যোগ করব সাত, নয় থেকে সাত গেলে থাকে কত? দুই। এরপরে এখানে পাঁচ থেকে দুই গেলে তিন। এই যে আমাদের উত্তর এটাই। খালি ঘরে এই সংখ্যাটা বসাই দিব। তো এখানে যেহেতু খালি ঘরটা পরে ছিল তাই আমরা এটা কি করছি, বিয়োগ করছি। সংখ্যার আগে যদি খালি ঘর থাকতো তাহলে আমরা অঙ্কটা যোগ করতাম, দুটো সংখ্যা যোগ করে যেটা বের হতো সেটাই খালি ঘরে বসাতাম। যেহেতু এখানে এখন খালি ঘর পরে তাই ওটা বসালাম। এখন আমরা তিন নাম্বারটা সমাধান করব। তিন নাম্বার অঙ্কটা তো খালি ঘর পরে আছে, তাই এটাও বিয়োগ হবে। তো প্রথমে আমরা বড় সংখ্যাটা তুলব, এরপরে ছোট সংখ্যাটা তুলব, এরপর এটা বিয়োগ করব। আশা করি তোমরা বিয়োগ পারো। এরপরও যদি না পারো আমাকে কমেন্ট করবা, আমি সহজ পদ্ধতিতে বিয়োগ করা শিখিয়ে দিব। এই যে আমাদের উত্তরফল এটা। এরপরও যদি তোমরা কোথাও না বুঝে থাকো আমাকে কমেন্ট করবে, আমি চেষ্টা করব আরও ভালোভাবে বুঝিয়ে দেওয়ার। তো আজকে এতটুকুই, আল্লাহ হাফেজ।